শীতকালে না একটা ব্যাপার আমার খুব ভালো লাগে, যে যেরকম মার্কেটে আমাদের যার যেমন পছন্দ সব পছন্দের সবজি অ্যাভেলেবেল থাকে, আর সাথে ধনে পাতা। তো এই শীতের দুপুরে তারপর গরম ভাতের সঙ্গে নিজের মন পছন্দ একটা সবজি দিয়ে একটা মাছের ঝোল হলে আর কি চাই কার। তো আজকে আমি আমার পছন্দের মূলো দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল রান্নার রেসিপিটা শেয়ার করলাম। তো এখানে আমি আলু আর মূলোগুলি কেটে নিয়েছি, ধুয়ে এগুলি এখন বয়েল করে নেব। তো বয়েল তো আমি কুকারে করি, আর এটা আগের ভিডিওতেও বলেছিলাম আমি কুকারে কি করে করি যাতে করে সবজিটি একদম পারফেক্ট কুক হয়। তো এখানে কুকারে একটা সিটি দেওয়ার পরপরই সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে এবং নামিয়ে নিয়ে ভাপটা যেন সঙ্গে সঙ্গেই কোন চামচের সাহায্যে ভাপটা সবটা ছেড়ে দিতে হবে, ছেড়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে। তাহলে সবজিগুলি একদম পারফেক্ট কুকও হবে আর একটুও ভাঙবে না। তো এইভাবে আমি করি সবসময়। তো আমি বলেছিলাম আগেও, যাদের কুকারে বয়েল করতে প্রবলেম হয় তারা একটু দেখে নেবেন। তো এই যে একটা সিটির পর আমি নামিয়ে নিলাম আর ভাপটা আমি ছাড়িয়ে নিলাম। এই যে পারফেক্টলি কুক হয়েছে, একটুও ভাঙেনি, একটুও গলে যায়নি একটা সবজিও। এমনিতেই মূলা একটু শক্ত হয়, তারপরেও আলুর সঙ্গে একদম ঠিক হয়েছে। তো পাশাপাশি আমি প্যানে তখন তেল দিয়ে তেলটা গরম হতে দিলাম, দিয়ে এতে একটা পেঁয়াজ কুচি দিয়ে নেব। আর পেঁয়াজ কুচিটা ভাজবো আমি গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত, একটু লাল লাল হবে। তারপর এতে আমি বয়েল করে রাখা সবজিটা অ্যাড করে দেব এবং এতে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে সবজিটাকে একে ভালো করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে, বেশি নাড়াচাড়া না করে হালকাভাবে সবজিটাকে একটু ভেজে নিতে হবে। আর সবজিটা ভাজা হতে হতে এদিকে মশলাটা রেডি করে নিই। তো এখানে আমি হাফ টেবিল স্পুন হলুদ নিয়ে নিয়েছি, হাফ টেবিল স্পুন থেকেও একটু কম লাল মরিচের গুঁড়ো নিয়েছি, হাফ টেবিল স্পুন থেকে একটু কম জিরা নিয়েছি, আর হাফ টেবিল স্পুন আমি ধনিয়া পাউডার নিয়েছি। নিয়ে জল দিয়ে একটু ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব।
এদিকে ভাজাটাও প্রায় হয়ে গেছে। এখন আমি এতে পেস্ট করা মশলাটা অ্যাড করে দেব। এই মিশ্রণটা অ্যাড করার পর হালকা হাই ফ্লেমে রাখলে জ্বলে যাবে, মিডিয়াম থেকে একটু কম করে ভালো করে সবজিটাকে ভেজে নিতে হবে। একটু সময় লাগবে এই সবজিটা কষানোর মধ্যেই যা সময়টা লাগবে। ভালো করে সবজিটা কষানো হয়ে গেলে সবজিটা থেকে আর এই যে মশলাটা ওটা থেকে এইভাবে তেল ছাড়া শুরু হবে আর সবজিটা সম্পূর্ণ লাল লাল একটু ব্রাউন কালার হয়ে যাবে, তখন কমপ্লিটলি এটা ফ্রাই হয়ে যায়। এরপর আমি এতে জল অ্যাড করে নেব প্রায় দেড় গ্লাসের মতো। জলটা তেমন বেশি লাগবে না, কারণ যেহেতু আমি সবজিগুলি আগেই বয়েল করে নিয়েছি, তো সেই পরিমাণ কাঁচা সবজি রান্না করলে যে জলটা লাগে ওইরকম জলটা লাগবে না। এখানে আমি আট দশটা মরিচ, কাঁচা মরিচ অ্যাড করে দেব। আর এই পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে যে ঝোলের লবণটা ঠিক আছে কিনা। আমি একবারই পারফেক্ট দিয়েছিলাম, তো আর লাগেনি আমার দিতে। এখানে পাঁচ মিনিটের পর কুক হওয়ার পর আমি মাছগুলি অ্যাড করে দেব। মাছগুলি দেওয়ার পর দু মিনিটের মতো রাখবো। তারপর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দু মিনিটের মতো রেখে দেব, বাস। তারপর নামিয়ে নেব। Almost done, ready to serve. অবশ্যই ট্রাই করবেন আপনারা। ধন্যবাদ।